প্রেমিককে ছাড়াই জন্মদিনের সেলিব্রেশন দিতিপ্রিয়ার, ভালোবাসার মানুষ থেকে কি উপহার পেলেন অভিনেত্রী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
22 বছরে পা রাখলেন দিতিপ্রিয়া রায়, হয়ে গেল তার জন্মদিনের সেলিব্রেশন। দিতিপ্রিয়ার জন্মদিনের জন্য তার মা খুব যত্ন সহকারে খাওয়ালেন তার মেয়েকে। মাটির থালার উপরে কলা পাতা দিয়ে সাজানো নানান রকমের পদ, 5 রকমের ভাজা, মাছ, মাংস, ডাল, স্যালাড, মিষ্টি পান, আরও কত কি। মধ্যাহ্ন ভোজে দেখা গেল মেয়েকে পাশে নিয়ে ছবিও তুলতে দিতিপ্রিয়ার মাকে। তারপর সন্ধে গড়াতেই বন্ধুদের সঙ্গে জন্মদিন সেলিব্রেট করতে দেখা গেল অভিনেত্রীকে। হ্যাপি বার্থডে প্ল্যাকার্ড সাজানো রয়েছে জানলায়, সামনে বসে অভিনেত্রী, তার সামনে একটি বড় কেক। অভিনেত্রীকে দেখা গেল বন্ধুদের মাঝে কেক কাটতে, আবার তার বন্ধুরা দেখা গেল সেই কেকের মধ্যেই অভিনেত্রীর মুখখানি গুজলেন। তারপর কেক মাখামাখি চলল বন্ধুদের মধ্যে। অভিনেত্রীর এই জন্মদিন সেলিব্রেশনে উপস্থিত হতে পারেননি তার ভালোবাসার মানুষটি। প্রেমিককে ছাড়াই জন্মদিন সেলিব্রেট করতে হলো অভিনেত্রীকে। তবে জন্মদিনে একগুচ্ছ গোলাপ ফুলের ভালোবাসা পাঠিয়েছেন তার প্রিয় মানুষটি। হ্যাঁ বন্ধুরা, ভালোবাসার মানুষের কাছ থেকে একটি গোলাপ ফুলের বুকে উপহার হিসেবে পেয়ে গিয়েছেন অভিনেত্রী। ছবি শেয়ার করেছেন সেই বুকের সঙ্গে অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। তার সঙ্গে বার্তাও শেয়ার করেছেন নিজের প্রেমিকের জন্য অভিনেত্রী। লিখেছেন, অনেক ধন্যবাদ সোনা, আমার বিশেষ দিনটা আরো বিশেষ করে তোলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখনো এই গন্ধটা মিস করছি। ইস, তুমি যদি থাকতে আমার সঙ্গে এই বিশেষ মুহূর্তটায়, অনেক ভালোবাসা তোমায়। জন্মদিন তো কেটে গিয়েছে, আপনারা আপনাদের প্রিয় দিতিপ্রিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ফেলতেই পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।